আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন। বরাবরের মতনই আমরা এই অনুষ্ঠানের মধ্যেও একটি বিষয় নির্ধারণ করেছি, যেখানের মধ্যে থাকবে অসংখ্য প্রশ্ন এবং আমাদের অজানা অনেক তথ্য। চলুন সে ব্যাপারে যাওয়ার পূর্বে আমরা দুরুদে পাক সম্পর্কিত হাদিসে মুবারকা শ্রবণ করে নেই এবং নিজের মধ্যে এই মন মানসিকতা তৈরি করে নেই যে আমিও দুরুদে পাকের অভ্যস্ত হয়ে যাব। হাদিসে পাকের মধ্যে বর্ণিত রয়েছে, হজরতে সাইয়্যিদুনা আব্দুর রহমান বিন সামুরা তিনি বলেন, একদিন হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের কাছে তাশরিফ নিয়ে আসলেন এবং তিনি আমাদেরকে উদ্দেশ্য করে বললেন, ইন্নী রাআইতুল বারিহাতা আজাবান, আমি গত রাতে এক আশ্চর্যজনক দৃশ্য দেখলাম। যে দৃশ্যটি কি? যে ওয়ারাআইতু রাজুলাম মিন উম্মাতি, আমি আমার একজন উম্মতকে দেখলাম, ইয়াজহাফু আলা সিরাতি মাররাতান ওয়া ইয়াহবু মাররাতান, যে সে পুলসিরাতের উপরে হামাগুড়ি দিয়ে পুলসিরাত অতিক্রম করছে, আবার কখনো সে খুঁড়িয়ে খুঁড়িয়ে পুলসিরাত অতিক্রম করছে, আবার কখনো সে পুলসিরাত থেকে নিচে পড়ে যাবে, সে পুলসিরাতকে হাত দিয়ে ধরে রেখেছে। তখনই ফাজাআতহু সলাতুহু আলাইয়া, তখনই আমার প্রতি যে দুরুদে পাক পাঠ করত সেই দুরুদে পাক আসলো। ফাআখাযাতহু বিয়াদিহি ফাআকামাতহু আলা সিরাতি হাত্তা জাজা, সে যে পুলসিরাত থেকে পড়ে যাওয়ার জন্য হাত দিয়ে ধরে রেখেছিল সেই দুরুদ এসে তার হাতকে ধরলো এবং পুলসিরাতের উপর তাকে দাঁড় করিয়ে দিল এবং তাকে পুলসিরাত অতিক্রম করতে সাহায্য করলো। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই হাদিসে মুবারকা থেকে আমরা কি শুনতে পেরেছি? দুরুদে পাক সিরাতের পুল অতিক্রম করার একটি মাধ্যম। তাহলে আমরাও দেরি না করে দুরুদে পাকের অভ্যস্ত হয়ে যাই, তাহলে দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি আমরা অর্জন করতে পারবো। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের এই অনুষ্ঠানের মধ্যে আমরা যে বিষয়টি নির্ধারণ করেছি সেই বিষয়টি হচ্ছে বনি ইসরাইলের প্রশ্নসমূহ। জি হ্যাঁ, বনি ইসরাইল যারা ইয়াকুব আলাইহিস সালামের বংশধর ছিলেন, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার মধ্যেও ছিল, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট প্রশ্ন করেছিল এবং হজরতে মুসা আলাইহিস সালামের নিকটও অসংখ্য প্রশ্ন করেছিল, যাদের প্রশ্নের কথা কুরআনে পাকের মধ্যে আজও রয়েছে, যাদের প্রশ্নের কথা হাদিসে মুবারকার মধ্যে আজও বিদ্যমান রয়েছে। আজকে আমরা তাদের সেই প্রশ্নসমূহের মধ্য থেকে কিছু প্রশ্ন এই অনুষ্ঠানের মধ্যে আমরা সামিল করার চেষ্টা করব। হজরতে সাইয়্যিদুনা সাঈদ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বনি ইসরাইলের লোকেরা সাইয়্যিদুনা মুসা কালিমুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহি সালাতু ওয়া সালামের নিকট এসে প্রশ্ন করলেন, হে মুসা আলাইহিস সালাম, আপনার রব কি ঘুমায়? তখন তাদের এই প্রশ্ন শুনে মুসা আলাইহিস সালাম বললেন, হে বনি ইসরাইল, আল্লাহকে ভয় করো। অতঃপর তারা আবার প্রশ্ন করল, হে মুসা আলাইহিস সালাতু ওয়া সালাম, আপনার রব কি নামাজ আদায় করেন? মুসা আলাইহিস সালাম তাদের এই প্রশ্নের আবার উত্তর দিলেন, আল্লাহ তাআলাকে ভয় করো। তারা আবার তৃতীয় প্রশ্ন করল, হে মুসা আলাইহিস সালাম, আপনার রব কি রং করে? দুনিয়ার মধ্যে যে বিভিন্ন রং রয়েছে, আপনার রব কি সে রঙগুলো কি, সে পেইন্টগুলোকে আপনার রব তাআলা করেন? মুসা আলাইহিস সালাম বললেন, হে লোকেরা, আল্লাহ তাআলাকে ভয় করো। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন হজরতে মুসা আলাইহিস সালামের প্রতি ওহী প্রেরণ করলেন যে বনি ইসরাইল আপনাকে জিজ্ঞাসা করে যে আপনার রব, আপনার প্রভু ঘুমায় কিনা। হে মুসা আলাইহিস সালাম, তাদের এই প্রশ্নের যে উত্তর সেটা আমি আপনাকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিব। তো হজরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করলেন, হে মুসা আলাইহিস সালাম, আপনি দুটি কাচ হাতে নিন এবং পুরো রাত সে দুটি কাচ নিয়ে দাঁড়িয়ে থাকুন। অতঃপর মুসা আলাইহিস সালাম আল্লাহ তাবারক ওয়া তাআলার ফরমান অনুযায়ী দুটি কাচ নিলেন এবং সেটি হাতে নিয়ে সারা রাত দাঁড়িয়ে রইলেন। যখন রাত গভীর হতে লাগলো, মুসা আলাইহিস সালামের ঘুম চলে আসলো, নিদ্রা চলে আসলো, তন্দ্রাভাব যখন চলে আসলো, তিনি হাঁটু পর্যন্ত ঝুঁকে গেলেন, আবার তিনি দাঁড়িয়ে গেলেন। অতঃপর যখন রাতের শেষ ভাগ প্রবেশ করল, তিনার ঘুম তিনার উপর এতটাই প্রাধান্য পেল যে তিনি আর দাঁড়িয়ে রইতে পারলেন না, তিনি মাটিতে পড়ে গেলেন এবং তিনার হাতে থাকা যে কাচগুলো রয়েছিল সেগুলো মাটিতে পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করলেন, হে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, বনি ইসরাইল আপনার নিকট প্রশ্ন করেছিল যে আপনার রব ঘুমায় কিনা। আমি যদি ঘুমাতাম তাহলে জমিন ও আসমান পরে টুকরো টুকরো চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, যেভাবে আপনার হাত থেকে এই কাচের টুকরোগুলো পরে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শুনতে পারলাম বনি ইসরাইল অসংখ্য প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্নটি ছিল আপনার রব ঘুমায় কিনা। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের এই উত্তর, তাদের এই প্রশ্নের উত্তরকে মুসা আলাইহিস সালামের মাধ্যমে কিভাবে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরতে সাইয়্যিদুনা সাঈদ বিন জুবাইর বলেন, তখনই এই আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম, এই আয়াত অবতীর্ণ হয়েছে। এই আয়াতের কানজুল ঈমান থেকে যে অনুবাদ রয়েছে সেটি হচ্ছে, আল্লাহ হন যিনি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই, তিনি নিজেই জীবিত এবং অন্যদের তত্ত্বাবধায়ক, তাকে না নিদ্রা না তন্দ্রা স্পর্শ করে। এবং আল্লাহ আজ্জা ওয়াজাল ইরশাদ করলেন, আর তোমার নিকট বনি ইসরাইল এসে প্রশ্ন করেছে যে দুনিয়ার মধ্যে যে রং রয়েছে সে রঙগুলো, সে পেন্টগুলো আমি করি কিনা। হে মুসা আলাইহিস সালাম, আপনি উত্তর দিয়ে দেন, দুনিয়ার মধ্যে যত সমস্ত রং রয়েছে, সাদা, কালো, হলুদ, সবুজ, সমস্ত রঙের স্রষ্টা আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা। এই উত্তর দেওয়ার পর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে আবারও বললেন, হে মুসা আলাইহিস সালাম, তারা আপনাকে প্রশ্ন করেছে আপনার রব নামাজ পড়ে কিনা। হে মুসা আলাইহিস সালাম, আপনি তাদেরকে উত্তর দিয়ে দেন যে রব তাআলা নামাজ পড়ে না, কিন্তু হ্যাঁ, রব তাআলা এবং তিনার সমস্ত ফেরেশতা, আম্বিয়া এবং রসুলদের প্রতি দুরূদ প্রেরণ করে থাকেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনছিলাম বনি ইসরাইলের করা সমস্ত প্রশ্ন মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজেই মুসা আলাইহিস সালামকে তাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে। আমরা যদি আরেকটি হাদিসে মুবারকা শ্রবণ করে নেই, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হাদারাত ইসাবাতুম মিনাল ইয়াহুদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইহুদিদের একটি জামাত, একটি দল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলো।
এসে তারা বলল, ইয়া আবাল কাসিম হাদ্দিসনা আন খিলালিন নাসআলুকা আনহুন্না লা ইয়ালামুহুন্না ইল্লা নাবিয়্যুন। হে আবুল কাসিম, আমরা আপনার নিকট কিছু প্রশ্ন নিয়ে এসেছি, কিছু প্রশ্ন আপনাকে আমরা করব যেগুলোর উত্তর নবী ব্যতীত কেউই দিতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ক্বালা সালুনি আম্মা শি'তুম, যে তোমরা প্রশ্ন করো তোমাদের যা মনে চাই। সুবহানাল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার প্রিয় নবী আমাদের আকা ও মাওলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ইলিম দান করেছে, তার ইলিমের মহত্ব মর্যাদা কেমন। বলছেন তোমাদের যা ইচ্ছা তাই প্রশ্ন করো, তোমাদের যেই প্রশ্ন বলবে সেই প্রশ্নের উত্তর আমি দিব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে কিছু শর্ত দিচ্ছেন, বলছেন কিন্তু তোমরা প্রথমে আমাকে এই ওয়াদা দাও যে আমি যদি তোমাদের প্রশ্নের সঠিক উত্তর দিতে পারি তাহলে তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করবে, আর এই শর্তে যদি রাজি হও তাহলে আমি তোমাদের করা সমস্ত প্রশ্নের উত্তর আমি দিয়ে দিব। তারা এই শর্তে রাজি হয়ে গেল যে আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করে নিব। এবং সাথে সাথে তারা বড় বড় কসম খেল যে আমরা অবশ্যই আপনার হাতে বায়াত গ্রহণ করব, ইসলাম ধর্ম আমরা গ্রহণ করে নিব। তখন তারা প্রথম প্রশ্ন করল, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন, আইয়ুত তুআমি হাররামা ইসরাঈল আলা নাফসিহি মিন ক্বাবলি আন তুনাজ্জালাত তাওরাত। আপনি এই প্রশ্নের উত্তর দিন যে হযরতে ইসরাঈল অর্থাৎ হযরতে ইয়াকুব আলাইহিস সালাম, যিনাকে ইসরাঈল বলা হয়, তিনি নিজের উপর কোন বস্তুকে হারাম করে নিয়েছিলেন, কোন খাবারটি নিজের উপর হারাম করে নিয়েছিলেন তাওরাত শরীফ নাজিল হওয়ার পূর্বে। এবং দ্বিতীয় প্রশ্ন করেছিল, কাইফা হাযান নাবিয়্যুল উম্মিয়্যু ফিন নাউমি, যে নবী উম্মি, যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম কেমন হয়ে থাকে। এবং তৃতীয় প্রশ্ন করেছিল, ওয়ামান ওয়ালিয়ুহু মিনাল মালাইকা, এবং সেই নবী উম্মি অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিভাবক সাহায্যকারী ফেরেশতাদের মধ্য থেকে যখন তাদের এই প্রশ্ন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তারা করল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলিমের মহত্ব, ইলিমের গভীরতা দেখুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের প্রথম প্রশ্নের উত্তর দিচ্ছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন্না ইসরাঈলা আলাইহিস সালাম মারিদ মারাদান শাদীদান ওয়া তালা সাকামুহু ফাইন্দাল্লাহি নাযরান, যে হযরতে ইসরাইল হযরতে ইয়াকুব আলাইহিস সালাম কঠিন অসুস্থতায় ভুগছিলেন, তখন তিনি আল্লাহ তাআলার কাছে মান্নত করলেন, লা ইন শাফাহুল্লাহু তাআলা মিন সাকামিহি, যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে এই রোগ থেকে মুক্তি দান করেন, শিফা দান করেন, তাহলে লা ইউহাররিমান্না আহাব্বু শারাবি ইলাইহি ওয়া আহাব্বু তাআমি ইলাইহি, তাহলে আমি আমার পছন্দনীয় খাবার এবং পছন্দনীয় পানি আমি ছেড়ে দিব, নিজের উপর হারাম করে নিব। ওয়াকানা আহাব্বা তাআমি ইলাইহি লুহমানুল ইবিলি ওয়া আহাব্বু শারাবি ইলাইহি আলবানুহা। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হযরতে ইয়াকুব আলাইহিস সালামের পছন্দনীয় খাবার ছিল উটের মাংস এবং পছন্দনীয় পানীয় বস্তু ছিল উটের দুধ। যখন তিনি এই অসুস্থতা থেকে শিফা লাভ করলেন, তখন তিনি এই উটের মাংস এবং উটের দুধ খাওয়া ছেড়ে দিল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলমের গভীরতা দেখুন। আজকে থেকে কয়েকশো বছর পূর্বে হযরত ইয়াকুব আলাইহিস সালাম কোন রোগে আক্রান্ত ছিল এবং সেই রোগ অবস্থায় আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে কি মান্নত করছিল, কোন খাবার ছেড়ে দিবে, কোন খাবার নিজের উপর হারাম করে দিবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি ইসরাইলদেরকে বলে দিচ্ছেন। তাহলে এর থেকে বোঝা যায় আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুলকে কেমন অদৃশ্যের জ্ঞান দান করেছেন, কেমন ইলমে গায়েবের সংবাদদাতা বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় যে প্রশ্নটি ছিল যে নবী উম্মি, অর্থাৎ রসুল আকরাম শেষ নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম কেমন হয়ে থাকে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাদের এই প্রশ্নের উত্তর দিচ্ছেন যে আন্না হাযা নবিয়্যিল উম্মিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানামু আইনাহু ওয়ালা ইয়ানামু কলবুহু। নবী উম্মির চোখ ঘুমায় কিন্তু তাদের অন্তর ঘুমায় না, তাদের অন্তর জাগ্রত থাকে। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমার রসুলের অসংখ্য মজিজা রয়েছে। সেই অসংখ্য মজিজাসমূহের মধ্য থেকে এটি একটি মজিজা যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি ঘুমান তখন তিনার অজু ভাঙে না, কেননা তিনার দিল জাগ্রত থাকে, কলব জাগ্রত থাকে, শুধু চোখ ঘুমায়।
এর থেকে বোঝা যায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুমও সাধারণ মানুষের ঘুমের মতো নয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি একবার ঘুম থেকে উঠলেন এবং তিনি নামাজ আদায় শুরু করলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উযু করবেন না? রসুল সাল্লাম বলছেন, আমার চোখ ঘুমায়, অন্তর জাগ্রত থাকে। আরেকটি হাদিস হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ঘুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইবাদত থেকে বিরত রাখতে পারত না, অর্থাৎ ঘুমের কারণে রসুলের ইবাদত বিনষ্ট হতো না। বনি ইসরাইলের প্রশ্ন ছিল, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান ওয়ালিয়ুকা মিনাল মালাইকাতি, ফেরেশতাদের মধ্য থেকে আপনার সাহায্যকারী, আপনার নিকট ওহী নিয়ে আসে কোন ফেরেশতা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই প্রশ্ন করে তারা আবার বলল, ফাইনদাহা নুজামিউকা আও নুফারিকুকা, আপনি যদি এই প্রশ্নের উত্তরটি দিতে পারেন তাহলে এই উত্তরের উপর ডিপেন্ড করবে যে আমরা কি আপনার সাথে থাকব, আপনার হাতে বায়াত গ্রহণ করব, নাকি আপনাকে ছেড়ে চলে যাব। অথচ শেষে এসে তারা আবার এই কথা বলতে লাগলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এই প্রশ্নের উত্তর এভাবে দিলেন, ফাইন্না ওয়ালিয়্যি জিবরিল আলাইহিস সালাম, আমার কাছে যে ওহী নিয়ে আসে, আমাকে যে সাহায্য করে, সে হচ্ছে হজরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়া সালাম। এবং রসুল আরও বলছেন, ওয়ালাম ইয়াবআসিল্লাহু নাবিয়ান কত্তু ইল্লা হুয়া ওয়ালিয়ুহু, পৃথিবীর মধ্যে এমন কোনো নবী আসেনি যাদের নিকট জিব্রাইল আলাইহিস সালাম বার্তা বা ওহী নিয়ে আসেননি। যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্নের উত্তর দিয়ে দিল, তখন এই বনি ইসরাইল তারা এসে বলল, ফাইন দাহা নুফারিকুকা, আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করব না, আমরা আপনাকে ছেড়ে চলে যাব। কেন চলে যাব? কারণ লাউকানা ওয়ালিয়ুকা সিওয়াহু মিনাল মালাইকাতি লাতাবানাকা ওয়া সাদ্দাকনাকা, যদি আপনার নিকট ওহী বহনকারী ফেরেশতা জিবরিল আমিন না হয়ে অন্য কোনো ফেরেশতা হতো, তাহলে আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করতাম এবং আপনাকে সত্যায়ন করতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তখন তাদেরকে ইরশাদ করলেন, ফামা ইয়ামনাউকুম মিন আন তুসাদ্দিকুহু, তোমাদেরকে কোন জিনিসটি বাধা দিচ্ছে আমাকে সত্যায়ন করতে, আমার হাতে বায়াত গ্রহণ করতে, ইসলাম ধর্ম গ্রহণ করতে তোমাদের কোন জিনিসটি বাধা দিচ্ছে? তখন তারা বলল, আন্নাহু আদুবুনা, অর্থাৎ জিব্রাইল আমিন হচ্ছে আমাদের দুশ্মন। যখন তারা এই কথা বলল জিব্রাইল আমিন হচ্ছে আমাদের দুশ্মন, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা কুরআনে পাকের একটি আয়াত অবতীর্ণ করলেন কানজুল ইমান থেকে, যার অনুবাদ হচ্ছে, হে হাবিব, আপনি বলে দিন যে কেউ জিব্রাইলের শত্রু হয় তবে জিব্রাইল তো আপনার হৃদয়ের উপর আল্লাহর নির্দেশে কোরআন নাজিল করেছেন পূর্ববর্তী কিতাবগুলোর প্রত্যয়নকারী হিসাবে এবং সঠিক পথ প্রদর্শন ও সুসংবাদ হিসাবে মুসলমানদের জন্য। এরপরে আরেকটি আয়াত নাজিল করেন, মান কানা আদুওয়াল লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিলা ওয়া মিকালা ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন। যে কেউ শত্রু হয় আল্লাহর, তার ফেরেশতাদের, তার রসুলদের, তবে আল্লাহ কাফিরদের শত্রু। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই আয়াত কেন নাজিল করেছে? আল্লাহ কি বলছেন? যে রসুলদের শত্রু হবে, যে রসুলদের সাথে শত্রুতা পোষণ করবে, যে আল্লাহ তাআলার ফেরেশতাগণের সাথে শত্রুতা পোষণ করবে, জিব্রাইল এবং মিকাইল আলাইহিমুস সালামের প্রতি শত্রুতা পোষণ করবে, আল্লাহ বলছেন তারা আমার শত্রু। তাহলে ওই ব্যক্তিদের কি অবস্থা হবে যারা আল্লাহ তাআলার শত্রু হবে? মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই আয়াতের যদি আমরা শানে নজুলের দিকে তাকাই, ইহুদিরা যখন বলছিল জিব্রাইল তিনি আমাদের শত্রু, কি শত্রুতা করেছে জিব্রাইল আমিন তিনাদের সাথে? তিনারা বলছেন যে জিব্রাইল আমাদের শত্রু এই কারণে যে জিব্রাইল কঠিন শাস্তি ও ভূমিদোষ অবতীর্ণ করে কয়েকবার আমাদের সাথে শত্রুতা করেছে। আমরা হাদিসে পাক থেকে অনেকবার শ্রবণ করেছি যে যখন কওমি লূত তাদের গুনাহ এমনভাবে করতে রইল, তাদের বদকারি, তাদের এই খারাপ কাজ যখন বাড়তেই থাকলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা জিব্রাইল আমিনের মাধ্যমে সেই জমিনকে উপরে নিয়ে গিয়ে উপরে করে ফেলে দিয়েছিল, সেখানে সমস্ত মানুষকে ধ্বংস করে দিয়েছিল, সেই জমিন ধ্বংস করে দিয়েছিল এবং অসংখ্যবার সেই কাফির গুনাহগারদেরকে জিব্রাইল আমিন শাস্তি প্রদান করেছিলেন আল্লাহ তাআলার হুকুমে। তারা সেই কথাই বলছে যে জিব্রাইল আমিন কয়েকবার আমাদের ভূমিদোষ এবং আমাদেরকে শাস্তি দিয়ে আমাদের সাথে শত্রুতা পোষণ করেছে। যদি আপনার নিকট জিব্রাইল আমিন ব্যতীত অন্য ফেরেশতা আসতো তবে আমরা আপনার উপর ঈমান আনতাম। ইহুদিদের শত্রুতা হযরতে জিব্রাইল আলাইহিস সালামের প্রতি নিরর্থক এবং তাদের যদি বিচারবোধ থাকতো তবে তারা হয়তো জিব্রাইল আলাইহিস সালামকে ভালোবাসত এবং তার প্রতি কৃতজ্ঞ হতো, কারণ তিনি এমন কিতাব এনেছেন যা দ্বারা তাদের কিতাবের সত্যায়ন হয়। মুসলমানদের জন্য সুসংবাদ ইরশাদ করার মাধ্যমে ইহুদি সম্প্রদায়ের দাবি খণ্ডন করা হয়েছে যে এখন তো জিব্রাইল আলাইহিস সালাম সঠিক পথের দিশা ও সুসংবাদ নিয়ে এসেছেন, তারপরও কি তোমরা শত্রুতা থেকে বিরত হবে না যে জিবরাইল আমিন তো তোমাদের পূর্ববর্তী যে তোমরা নবীদেরকে মানো, সেই নবীদের কাছে যে কিতাব নিয়ে এসেন তিনিই তো নিয়ে এসেছিলেন, এবং এখন যে সুসংবাদ নিয়ে এসেছেন তিনিই তো নিয়ে এসেছেন, তো তোমাদের তার প্রতি শত্রুতা পোষণ করা নিরর্থক। এবং এই আয়াত থেকে এটিও বোঝা গেল যে নবীগণ ও ফেরেশতাগণ আলাইহিমুসসালামের সাথে শত্রুতা পোষণ করা কুফরি এবং আল্লাহর আযাবের কারণ, এবং আল্লাহর প্রিয় বান্দাদের সাথেও শত্রুতা পোষণ করা আল্লাহ তাআলার সাথে শত্রুতা পোষণ করার নামান্তর। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা শুনছিলেন বনি ইসরাইলের প্রশ্নসমূহ, বনি ইসরাইলের ঘটনাসমূহ। আমরা এর থেকে যা কিছু শিক্ষা অর্জন করার তা শিক্ষা অর্জন করব। আমরা দেখতে দেখতে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আবারও উপস্থিত হব মাদানী চ্যানেলের এই অনুষ্ঠানের আরেকটি পর্ব নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং মাদানী চ্যানেল দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।